আর আর একটা বিচিত্র একটা ব্যাপার আমি আমি ভাবছিলাম যে আমাদের যে যে বাউল ফকিরি ট্রেডিশন যেটা আছে, পরম্পরা যেটা আছে, অনেকে সেটাকে লোকসঙ্গীত বলেন না। এটারও কারণ আছে, এটা এটা নিয়ে এটা একটা দীর্ঘ যুক্তিতর্কের বিষয়। যারা বলেন তারা একটা বড় কারণে বলেন যে এই যে গানগুলো সুর যেগুলো হয় সেটা তার অঞ্চলের লোকসুর হয়। মানে আপনি লালনের গান যখন গাইবেন দেখবেন এই গানে কীর্তনের প্রভাব আছে, নদিয়া জেলা, নদিয়ায় কীর্তনের একটা ঐতিহ্য। আপনি রাঢ়ের যখন বাউল গান শুনবেন দেখবেন ঝুমুরের প্রভাব আছে, কারণ এই অঞ্চলের সুর হচ্ছে ঝুমুর। আবার এই যে আগে শাহনূর বা আমরা হাসন রাজা, শাহনূর, শীতালং শাহ, এদের গানে ভাটিয়ালির প্রভাব আছে। শাহ আব্দুল করিম নিশ্চয়ই ওনাকে বলাই হয় ভাটি পুরুষ বলে। এই সুনামগঞ্জ ওনার যে অঞ্চলে বাস মানে বাড়ি, প্রতিবার বন্যায় ভেসে যায় এই বাড়ি। কিন্তু অঞ্চলের সুর আছে বটেই, কিন্তু ওনার না নিজের কম্পোজিশন আছে গানগুলো, সেটা কিন্তু সচরাচর বাউল পদকর্তারা করেন না। নিজে যে সুরটাকে নিজে বাঁধছেন প্রত্যেকটা গানে আলাদা আলাদা করে উনি, ওরা একটা ধরন, হাসন রাজার গানের একটা ধরন, হাসন রাজার গান ওই সুরেই হয়, লালনের গানের একটা ধরন। আর তারপর যখন শিল্পীরা আসেন এই গানগুলো গাইতে, ধরুন লালনের গানে ফরিদা পারভিন আসছেন বা এরকম বড় বড় শিল্পী, তারা এটাকে একটু এদিক ওদিক করে সেটাকে মানে সুর পাল্টান আমি বলছি না, বা হাসন রাজার গানে যেমন বিদিতলাল দাস, ওই ধরনটাকে নিয়ে উনি এটাকে আরও মানে এটার আর একটা পরিমার্জন পরিবর্ধন যাই বলুন সেটা করেন। কিন্তু শাহ আব্দুল করিম কিন্তু নিজের সুরেরও স্রষ্টা, এবং সুরের স্রষ্টা এরকম, এবং তার বোধটা এমন জায়গায়, যেমন একটা বিখ্যাত গান আমরা এটা গ্রামের নৌজওয়ান হিন্দু মুসলমান মিলিয়া বাউলা গান।